আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভাই ও বোন, আমার পক্ষ থেকে আপনাদের প্রতি সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা ভালো আছেন। আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি অত্যন্ত কার্যকরী amol নিয়ে, সেটা হচ্ছে রুহের ভ্রমন। প্রত্যেক মানুষের শরীরে রুহ আছে। এই রুহু যতক্ষণ মানুষের শরীরের ভিতরে থাকে ততক্ষণ মানুষটা জীবিত থাকে। আর এই রুহু যখন শরীর থেকে বাইর হয়ে যায় তখন মানুষ মৃত পরিণত হয়। আর মানুষ জীবিত অবস্থায় রুহ যদি পৃথক করতে পারে সেই হলো আল্লাহর অলি। আল্লাহর আউলিয়া ব্যতীত পৃথিবীর কোনো মানুষের পক্ষে রুহ দেহ থেকে আলাদা করা সম্ভব নয়। রুহুর ভ্রমণ, এ রুহের দেহ থেকে রুহু বের করে পৃথিবীর যে কোনো স্থানে বাস্তবে নিয়ে যাওয়া সম্ভব এবং চতুর্থ আসমান, পঞ্চম আসমান এবং আল্লাহর আরশে আজিমে পর্যন্ত রুহুকে নিয়ে যাওয়া সম্ভব। তাহলে আপনারা যদি এই আমলটি করতে চান তাহলে আমি আমলটি দিতে পারি। তবে আমলটির পূর্ব শর্ত হচ্ছে আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, ইসলামের সকল আইন কানুন মান্য করতে হবে। আমলের বিধিবিধানগুলো আগে দিচ্ছি। এই রুহের ভ্রমণ করে পৃথিবীর সকল কাজ করা সম্ভব। তাহলে যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন ইনশাআল্লাহ। আর ফেসবুকে জয়েন হয়ে যাবেন এবং হোয়াটসঅ্যাপে জয়েন হয়ে যাবেন ইনশাআল্লাহ। আর এই আমলটির ইজাজত পেতে আপনারা ফেসবুকে অথবা হোয়াটসঅ্যাপে জয়েন হবেন। রুহের ভ্রমণ, রুহু শরীর থেকে পৃথক করা সম্ভব। প্রথমে আপনাকে amol করে নিতে হবে। এই amol বা সাধনা করার পরে আপনার যে কোনো সময় যে কোনো মুহূর্তে রুহুকে আপনার শরীর থেকে আলাদা করতে পারবেন। তবে শরীরের মধ্যে মানুষের শরীরে 5 ধরনের রুহ থাকে।
পাঁচ রুহু অথবা পাঁচটা আত্মা থাকে। এই পাঁচটি আত্মার মধ্যে চারটা সবসময় শরীরের মধ্যে বিদ্যমান, আর একটি রুহ এটা শরীর থেকে বাইর করে সে পৃথিবীর যে কোনো প্রান্তে নিয়ে যাওয়া সম্ভব। তো এটা একটি কঠিন amol, যদি আপনারা আমলটি করতে পারেন তাহলে কামিয়াবি হাসিল করতে পারবেন ইনশাআল্লাহ। তা আমলটির শুরু করার আগে আপনাদের বলতেছি যে এই আমলটি করতে হবে আপনার চাঁদ যেদিন উঠবে সেই দিন থেকে শুরু করতে হবে। চন্দ্র মাসের প্রথম তারিখ থেকে আমলটি শুরু করতে হবে। আমলটি শুরু করবেন চন্দ্র মাসের প্রথম তারিখ থেকে আমলটি শুরু করবেন। amol চলাকালীন সময়ে আপনাকে আমিষ জাতীয় খাদ্য খাওয়া যাবে না, অর্থাৎ মাছ, মাংস, দুধ, ডিম, প্রাণীজ আমিষ এবং উদ্ভিদ আমিষ, যে কোনো আমিষ খাদ্য খাওয়া যাবে না, এক নম্বর। দুই নম্বর হলো স্ত্রী সহবাস করা যাবে না। এই কাজগুলো করতে হবে। আর amol শুরু করতে হবে এশার নামাজের পর থেকে। amol শুরু করার আগে 7 পিস আগরবাতি এবং একটি মোমবাতি জ্বালাইতে হবে। আর যে জায়গায় আমলটি করবেন প্রতিদিনই একই স্থানে একই জায়গায় আমলটি করতে হবে। জায়গা চেঞ্জ করলে বা পরিবর্তন করলে amol করে কোনো ফায়দা হবে না। amol শুরু করার আগেই আপনাকে 7টি মোমবাতি এবং আগরবাতি অথবা মোমবাতি জ্বালাইতে হবে। অর্থাৎ যদি আপনি 7টি আগরবাতি জ্বালান তাহলে একটি মোমবাতি জ্বালাবেন, অথবা 7টি মোমবাতি জ্বালালে একটি আগরবাতি জ্বালাবেন। প্রতিদিনই এইভাবে জ্বালাবেন। জ্বালার পরে আমলটি শুরু করবেন। আমলটি শুরু করার আগে 41 দিন আমলটি করবেন। এই amol চলাকালীন সময়ে আপনাকে যখনই ভাত খাবেন বা কোনো খাদ্য খাবেন, ভাত, মাছ, মাংস যে কোনো খাবার খাবেন, খাবার খাওয়ার শুরু করার আগে আপনার খাবারের কিছু অংশ পশু পাখি কীট পতঙ্গকে আগে দেবেন, দেওয়ার পরে আপনি সেই খাবারটি খাবেন। যেমন সকালবেলা যদি আপনি ভাত খেতে বসেন, ভাত খাওয়ার আগে হাঁস মুরগি বিভিন্ন ধরনের কীট পতঙ্গ রয়েছে, পশু পাখি রয়েছে, তাদেরকে কিছু খাবার সেখান থেকে দিবেন। এটা কন্টিনিউ 41 দিন করতে হবে। দেওয়ার পরে আপনি বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করবেন। তাহলে এই হলো শর্ত। এই শর্তগুলো যদি মানতে পারেন তাহলে আমলে কামিয়াবি হবেন ইনশাআল্লাহ।
আমলটি হলো, সর্বপ্রথম আপনাকে তিনবার তাওবা পড়তে হবে। তাওবা কোন তওবাটি পড়বেন? আপনি যে কোনো তওবা পড়লে হবে, যেটা আপনি পারেন। তারপরেও যদি এখানে এটা তওবা পড়লে ভালো হয় যে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এইভাবে তিনবার পাঠ করবেন। তারপরে দরুদে ইব্রাহিম 11 বার পাঠ করবেন। আমি দরুদে ইব্রাহিম বলছি, এইভাবে পাঠ করবেন, কিন্তু বিসমিল্লাহ বলতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এইভাবে 11 বার আমলটি করবেন। করার পরে বিসমিল্লাহ সহিত আপনার সূরা ইখলাস 3125 বার পড়তে হবে। তারপরে আবার দরুদ ইব্রাহিম 11 বার পাঠ করবেন। এইভাবে ক্রমান্বয়ে 40 দিন পাঠ করার পরে 41 দিনের দিন আপনি মোনাজাত দেওয়ার পরে আপনার কামিয়াবি হাসিল হয়ে যাবে। তখন আপনি রুহ চালান দিয়ে পৃথিবীর যে কোনো কাজ আপনি করতে পারবেন। পৃথিবীর কোথায় কি হচ্ছে আপনি ঘরে বসে সেটা জানতে পারবেন। তা বিসমিল্লাহ সহিত বলতে হবে, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এভাবে 3125 বার পাঠ করবেন। পাঠ করার পর যখন কামিয়াবি হাসিল হবে তখন আপনাকে রুহ শরীর থেকে রুহু বাইর করার সিস্টেম হলো আপনাকে পাক পবিত্র অবস্থায় রুজু করে বসবেন। বসার পর মোরাকাবায় বসতে হবে। মোরাকাবার বসার পরে ধ্যানের মাধ্যমে আপনার রুহু দেহ থেকে আলাদা পৃথক হবে এবং রুহু চলে যাবে, দেহ আপনার জায়গায় থাকবে, কিন্তু এই দেহের মধ্যে কোনো ব্যক্তি টাচ করতে পারবে না। আপনি ধরেন উদাহরণস্বরূপ আপনি ঘরে বসে আছেন, আপনার রুহ সৌদি আরব গেল বা মক্কা মদিনায় গেল, কিন্তু আপনার দেহটা ঘরের ভিতরে রয়েছে। এই দেহের মধ্যে কোনো মানব জাতি বা কোনো কিছুই টাচ করা যাবে না। তাহলে আপনার রুহ আপনার ভিতরে আর প্রবেশ করানো সম্ভব নাও হতে পারে, কারণ আপনার দেহের থেকে রুহ অনেক অনেক দূরে চলে গেছে। এখন দেহের মধ্যে টাচ করলে ওই রুহ তাৎক্ষণিকভাবে দেহের ভিতরে প্রবেশ করতে সময় লাগবে। অতএব আপনি একটা ঘরের মধ্যে দরজা দিয়ে বসবেন, তাহলে আপনার পৃথিবীর আসমান, জমিন, চন্দ্র, সূর্য, অর্থাৎ প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠ আসমান আপনি ভ্রমণ করতে পারবেন। এমনকি আরশে আজিমে পর্যন্ত আপনার পৌঁছানো সম্ভব। এইভাবে আমলগুলো করবেন ইনশাআল্লাহ। আমি ইজাজত দিয়ে দেব ইনশাআল্লাহ।